মন্ত্র পাঠ করে চলে আসবেন, পিছে পিছে মেয়ে চলে আসবে। এটা বহু প্রাচীন বিদ্যা এবং কি পরীক্ষিত বিদ্যা। আগেকার উস্তাদ গণিনরা এগুলা মন্ত্র দিয়েই যেখানে যেত সেখান থেকেই মেয়ে পিছে পিছে নিয়ে আসতো এবং কি নজরবন্দি করে বাড়ি পর্যন্ত নিয়ে আসতো এবং কি বিয়ে করতো। তো সেই প্রাচীনকালের আদি যুগের বিদ্যাটা আজ আজ দিচ্ছি, আপনারা কাজ করবেন, কাজ হবে। তবে নিয়ম অনুসারে কাজ করতে হবে এবং কি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে সব কিছু জানতে পারবেন। ওয়েল, চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের সকলকে একটা কথা বলি যে আপনারা এরকম বিদ্যা আমার চ্যানেলে শিখতে পারবেন এবং কি নিত্য নতুন এরকম পরীক্ষিত পাওয়ারফুল ভিডিও আপনারা আমার চ্যানেলেই পাবেন। তো সেজন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করেন। যারা এইমাত্র আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই বিদ্যাটা কীভাবে প্রয়োগ করবেন, মন্ত্র যেভাবে লেখা আছে সেভাবে পাঠ করতে হবে এবং কি যে ওয়ার্ডস রয়েছে সেটাই উচ্চারণ করতে হবে। ঠিক আছে দর্শক, যাতে আপনাদের কোনো সমস্যা না হয় সেজন্য আমি সুন্দর করে লিখে দিয়েছি স্ক্রিনে। আপনারা মন্ত্র দেখে দেখে পাঠ করলেও কাজ হয়ে যাবে, সমস্যা নাই। তবে এটা তো নজরবন্দি বশীকরণ, সেজন্য হয়তো মুখস্থ করে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে খুবই সুবিধা হবে। তো যাহারা আমার তন্ত্রমন্ত্র যন্ত্রের প্রতি আগ্রহী এবং ইন্টারেস্টেড আছেন, যে চান শিখতে, অবশ্যই আমার কাছে যোগাযোগ করে পার্সোনালভাবে শিখতে পারেন। আপনাদেরকে আপনাদের হিসাবে শিক্ষা দেওয়া হবে, যেরকম বিদ্যা শিখতে চাইবেন। যারা আমার পার্সোনাল গুরুবিদ্যা স্বয়ংসিদ্ধ সাবরী নবমন্ত্রর পিডিএফ ফাইল নেবেন তাহারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দিব। ঠিক আছে দর্শক, তো আপনাদেরকে বলি যে আপনারা নিয়ম অনুসারে কাজ করবেন, কাজ হবে না কেন? আমাদের কাজ হয়, শিষ্যর কাজ হয়, আপনার কাজ হবে না। ও যারা আমার কাছ থেকে পার্সোনালভাবে আপনারা শিখতেছেন, আপনাদেরকে এই বিদ্যাটার অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করেন, এটা কাজ হবে। এটা এক তরফ বলতে পারেন পরীক্ষিত বিদ্যা, ঠিক আছে। তো আপনাদেরকে যারা আমার পার্সোনাল শিষ্য তাদেরকে অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করুন। তো আপনাদেরকে বলি, আপনারা যদি গুরু দীক্ষা নিতে চান অবশ্যই আমার কাছ থেকে গুরু দীক্ষাও নিতে পারেন, ঠিক আছে। আপনি খুশি হয়ে যা দিবেন তাতে সন্তুষ্ট, আপনাকে গুরু দীক্ষা দেওয়া হবে। গুরু দীক্ষা দেওয়ার পরে ধরেন আপনার তন্ত্রমন্ত্র কাজ করে না, সেগুলো কাজ করবে। বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন বা নতুন শিখতেছেন, আপনাদের উদ্দেশ্য বলছি, আপনারা কোনোদিনই ইউটিউব চ্যানেল দেখে বা ভিডিও দেখে একজন প্রকৃত তান্ত্রিক বা কবিরাজ হতে পারবেন না, ঠিক আছে। তো এই কল্পনা বা এরকম আপনারা থটস রাখবেন না, ঠিক আছে? যদি সত্যিভাবে তান্ত্রিক হতে চান তাহলে সঠিক গুরু ধরতে হবে, ঠিক আছে? তো আপনাদেরকে বলি, আপনাদের কাছে সত্যি যদি কোনো বই পুস্তক সঠিক থাকে এবং কি সঠিক মন্ত্র থাকে, আপনারা কাজ করেন, কাজ হয় না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি, আপনারা যদি আমার সঙ্গে পরামর্শ নেন, আমার কাছে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে বলি যে সেই কেন কাজ করে না সেই গোপন বেডি আপনাকে জানিয়ে দিব। দেখবেন যেটা আপনার কাছে কাজ হয় না সেটাও কাজ হবে। তবে বিদ্যা সঠিক হতে হবে এবং কি মন্ত্র সঠিক হতে হবে, তাহলে কাজ হবে। তো আমার চ্যানেল যত মন্ত্র দেওয়া আছে এবং কি আগে দিব, আপনারা অবশ্যই আমার মন্ত্র আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন, ঠিক আছে? অনুমতিবিহীন কাজ করতে যাবেন না। আপনাদের ক্ষয়ক্ষতি বা কোনো যদি ভুল ত্রুটি করে ফেলেন, সেক্ষেত্রে আপনার যদি ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে আমি আমার চ্যানেল দায়ী থাকবো না। আপনাদেরকে সর্বপ্রথম সতর্কবার্তা দিয়ে দিচ্ছি। তো ইউটিউবে যত নিয়মই বলা হোক না কেন কিছু না কিছু থেকেই যায়, সেজন্য সঠিক গুরুর কাছ থেকে একদম পরামর্শ নিয়ে তারপরে যে কোনো কাজ করবেন। তো এই মন্ত্রটা কীভাবে প্রয়োগ করবেন নিয়ম বলছি, মনোযোগ দিয়ে শোনেন। আরেকটা কথা বলি, বহু ভাই এবং বোন আছেন, ইউটিউব চ্যানেল দেখেন, সারাদিনই ভিডিও দেখেন এবং কি কাজ করতে চান, আপনারা তো এইগুলা নিয়ম ফলো করতে পারেন না এবং কি এগুলা কাজ আপনারা নিজে নিজে করতে পারেন না, এবং কি যেগুলা সামগ্রী এবং কি তন্ত্রক্রিয়া তন্ত্র সামগ্রী জোগাড় করতে বলে থাকি বা বলে থাকা হয়, আপনারা সেগুলো সামগ্রী জোগাড় করতে পারেন না অথবা আপনারা সেগুলা নিয়মকানুন ফলো করতে পারেন। সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে একদম ইনশাল্লাহ আপনাদের সমাধান দেওয়া হয়ে যাবে, সমাধান দিয়ে দেবো। আপনারা জীবনের লাস্ট চিকিৎসা হিসাবে একবার যোগাযোগ করে দেখতে পারেন। হয়তো বহু জায়গা প্রতারণা হয়েছেন বা কী হয়েছেন সেগুলো আমি জানি না, তবে আমি আপনাদেরকে বলি আপনারা যে একবার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনাদের সমাধান হয়ে যাবে। তো নিয়মটা শুনেন মনোযোগ দিয়ে। আপনারা সর্বপ্রথম তো মন্ত্রটা দেখে দেখে পাঠ করলেও কাজ হবে, তবে গুরুর অনুমতি নিলে সিদ্ধি করতে হবে না, অনুমতিবিহীন কাজ করবেন সিদ্ধি করতে হবে, ঠিক আছে? মনোযোগ দিয়ে শোনেন। শনি মঙ্গলবার সর্বপ্রথম তো মুখস্থ করেন, মুখস্থ করার পরে আসনে বসে আসন করে বসবেন, বসে এটা একশো আটবার জপ করে সিদ্ধি করে নেবেন। যখন সিদ্ধি হয়ে যাবে আপনি যে কোনো মেয়ের সামনে গিয়ে, মেয়ে মহিলা যাকে খুশি তাকে এই মন্ত্র পাঠ করে তুড়ি মারবেন অথবা আস্তে করে একটা ফু দিয়ে চলে আসবেন। দেখবেন মেয়ে নজরবন্দি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার বশীভূত হয়ে যাবে, পাগল দিওয়ানা হয়ে যাবে, আপনার পাশে পাশে কুত্তার মতন চলে আসবে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।